অধ্যাপক ইন্তাজ আজকের জিয়া পরিষদের
ভাই আমারটার সাথে এসলে আমারটার সামনে সমস্যা হয়।
সভাপতি উপস্থিত রয়েছেন আব্দুস সালাম, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য, আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন, সবাইকে আমি আন্তরিক প্রীতি জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। মাঘ মাস বোধহয় শেষ হয়নি এখনো, কিন্তু ফাল্গুনের ইয়ে পাচ্ছি, টের পাচ্ছি আর কি, তার যে আবহটা টের পাচ্ছি। এই অসাধারণ একটি প্রাকৃতিক পরিবেশ আমাদেরকে টেনে আনত বইমেলায়। আমাদের যখন কৈশোরকাল, যৌবনকাল, তখন এই চত্বরটা ছিল বইমেলার আগমনের মানে বার্তা নিয়ে এই চত্বরটা মুখরিত হয়ে উঠত এবং আমরা সবাই উন্মুখ থাকতাম।
আরে এটা বন্ধ করেন।
কিন্তু কেন জানি দীর্ঘ 17 বছর আমাদেরকে
সাউন্ড পাইতেছে, সমস্যা নেই।
এই স্থান থেকে বঞ্চিত করে রাখা। আমাদের জন্য এই স্থানটি ছিল ভীতি, আতঙ্ক এবং শঙ্কার। আমরা বই মেলা শুরু হওয়ার কথা শুনলেই আমরা সেখানে যাওয়ার জন্য মনের যে আনন্দ, মনের মধ্যে যেটা বাসা বাঁধত, সেটা আবার অবদমিত হয়ে যেত যে না, কোন বিপদে আবার পড়ি, কিভাবে থাকি। বই যে মানুষের দুইটা চোখ, কিন্তু বই যে অসংখ্য চোখের সৃষ্টি করে মনের মধ্যে, সেইটা বিগত ফ্যাসিস্ট আমল সেই চেষ্টাটাই করেছেন।
এই ভাই মোবাইল ঢুকেন না।
এই ভাই ফোন ঢুকেন না। একজন ব্যক্তির ইতিহাস রচনা করা এবং তার জন্যই এই দেশটা গঠন করা হয়েছে, তৈরি করা হয়েছে, এটাই প্রমাণ করতে চাওয়া হয়েছে। ফলে আমি যেটি বললাম, ফলে এই দেশটি পরিণত হয়েছিল টাকা পাচারকারী দেশ, লুটপাটের দেশ, হরিলুটের দেশ। এটাই প্রমাণ করা হয়েছে। যে সমাজের মধ্যে স্বাধীনভাবে বই পাঠ করা যায় না, সেই সমাজে তো গুন্ডা, পান্ডা, সন্ত্রাসী এবং মাদক সেবীরা তৈরি হয়।
যত পাঠচক্র গড়ে উঠবে, যত বই পড়ার পরিধি তৈরি হবে এবং এর সংস্কৃতি তৈরি হবে, ততই সমাজ সুস্থির, শান্তিময় এবং জ্ঞানের আলোক বিচ্ছুরণের একটি সমাজ তৈরি হবে। সেটা অত্যন্ত পরিকল্পিতভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ যেখানে অসংখ্য মত এবং চিন্তার সন্নিবেশ ঘটনা না হয়, সেই সমাজ ক্রমান্বয়ে অন্ধকারে ডুবে যেতে পারে। সেই অন্ধকারে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন যে সরকারটি গত বছর ৫ই আগস্টের দিন এই দেশ থেকে পালিয়ে গিয়েছে।
এটি আমাদের জন্য একটি মাইলফলক হবে। এখানে আজকে আমাদের মাঝে অনেক উপস্থিত আছেন। আমরা আশা করছি ভবিষ্যতেও।
না, না, ঠিক না, আমার দরকার, বোম দিয়ে দিচ্ছে, আমার দরকার নেই। আমাকে যাইতে দেন। ভাই, বোমটা ঠিক মতো দিয়ে দিন আমার। ভাই, ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকেন।
بل هو قرآن مجيد في لوح محفوظ।
মহাসচিবকে তো ধরতে পারলাম না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন যে দীর্ঘ 15 বছর পর জিয়া পরিষদ এই প্রথমবারের মতো বইয়ের স্টল দিয়েছে এবং এই স্টলের আজকে উদ্বোধন করবেন।